নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, বর্তমানে Caste Certificate থাকলে রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প, চাকরি ও সাধারণ জীবনযাপনে বেশ কিছু অতিরিক্ত সুযোগ সুবিধা পাওয়া যায়। বলা হয় যার মূল অর্থ একজন ব্যক্তির জাত প্রমাণীকরণ একটি নথি, যা মূলত ভারতের তপশিলি জাতি, উপজাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য সরকারি সুবিধা ও সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়। পশ্চিমবঙ্গে এই শংসাপত্রগুলি প্রতিটি মহকুমায় এসডিও, মহকুমা কর্মকর্তার দ্বারা জারি করা হয়। তো আপনিও খুব সহজে অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তো Caste Certificate আবেদন করার জন্য আপনি অ্যাট ফার্স্ট ব্রাউজারে আসবেন এবং সেখানে Caste Certificate লিখে সার্চ করবেন। তারপর আপনি সব প্রথমে যে উপরের লিঙ্কটি দেখতে পাচ্ছেন আপনি এখানে Caste Certificate, তো আপনি এই অপশনটাতে ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করার সাথে সাথেই Caste Certificate অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি সরাসরি ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি বিভিন্ন অপশান দেখতে পাবেন। তো আপনি এখানে অ্যাট ফার্স্ট এখানে ST SC OBC, তো আপনি এই অপশানটাতে আসবেন। আসার পর এখানে অ্যাপ্লাই ফর ST ST OBC, আপনি এই অপশানটাতে ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করার সাথে সাথেই অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে যাবে। তো আপনি এখানে ধৈর্য সহকারে ফর্মটি ফিল আপ করবেন। তো আপনি অ্যাট ফার্স্ট এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনার সাব ডিভিশন সিলেক্ট করবেন। যদি মিউনিসিপ্যালিটি হয় তো মিউনিসিপ্যালিটি এটাকে সিলেক্ট করে রাখবেন এবং যদি ব্লক হয় তো ব্লক সিলেক্ট করবেন এবং সেই ব্লকের নাম দেবেন এবং এখান থেকে আপনার পঞ্চায়েতের নাম সিলেক্ট করবেন। এরপর আসছে 2 নম্বরে অ্যাপ্লাই ফর, অর্থাৎ আপনি কোন কাস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন, এসটি না এসসি। তো ওবিসি বর্তমানে বন্ধ আছে, তো এই কাজটি এখন হচ্ছে না। তো আপনি এসটি অথবা এসসি এই দুটোর মধ্যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনার কাস্ট সিলেক্ট করবেন, তারপর এখানে আপনার নাম লিখবেন, এরপর এখানে আপনার বাবার নাম লিখবেন, এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন এবং যদি আপনার মেল আইডি থাকে তো আপনি মেল আইডিটি এখানে দেবেন। এরপর আসছে এখানে document require at least one, মানে এখানে আপনাকে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। যদি ইপিক অথবা ভোটার কার্ডের যদি নাম্বার দেন এখানে, তাহলে এখানে ভোটার কার্ডের নাম্বারটি দেবেন। আপনি যদি আধার কার্ড দেন তাহলে এখানে আপনার আধার কার্ডের নাম্বারটি দেবেন, অথবা আপনি যদি রেশন কার্ড দেন তাহলে এখানে আপনার রেশনের ক্যাটাগরি সিলেক্ট করে আপনি সেই রেশনের নাম্বারটি এখানে দেবেন। তারপর এখান থেকে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন ক্যালেন্ডারের মাধ্যমে। এখান থেকে আপনার যে ডেট অফ বার্থটি হবে তো আপনি এখান থেকে ক্যালেন্ডার অনুযায়ী সেটিকে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে আপনার প্লেস অফ বার্থ সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনার পুলিশ স্টেশন সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার ভিলেজ অথবা পাড়ার নাম দেবেন অথবা মহল্লার নাম দেবেন। এরপর আসছে 9 নম্বরে অ্যাড্রেস। তো এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দেবেন, মানে বর্তমানে আপনি যেখানে বসবাস করছেন তো আপনি সেখানকার প্রেজেন্ট অ্যাড্রেস দেবেন। তো এখানে আপনার কেয়ার অফ হিসেবে আপনার গার্জেনের নাম দেবেন, বাবার নাম দেবেন এবং এটা আপনার স্টেট অথবা ডিস্ট্রিক্ট দুটোই আপনি এখান থেকে সিলেক্ট করবেন অথবা সিলেক্ট হয়ে থাকবে। তারপর এখান থেকে আপনার পুলিশ স্টেশনের নাম দেবেন। তারপর এখান থেকে আপনার ওয়ার্ড অথবা পঞ্চায়েতের নাম যেটা হবে তো আপনি সেটা লিখবেন। যদি ভিলেজ এরিয়া হয় তাহলে এখানে আপনি পঞ্চায়েতের নাম দেবেন এবং মিউনিসিপ্যাল এরিয়া হলে আপনার ওয়ার্ড নাম্বারটি দেবেন এবং এখান থেকে আপনার ভিলেজের পাড়ার নাম দেবেন এবং এখান থেকে পোস্ট অফিসের নাম দেবেন। তারপর এই পিন নাম্বারটি এখানে দেবেন আপনার। দেওয়ার পর এখানে আসছে পার্মানেন্ট অ্যাড্রেস।
এবং আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটোই যদি সেম থাকে তাহলে এটাকে আপনাকে ম্যানুয়ালি ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। আপনি জাস্ট এখানে ইয়েসে ক্লিক করবেন, তাহলে এটা হাইড হয়ে যাবে, আপনাকে আর ফিল আপ করতে হবে না। এবং দুটো অ্যাড্রেস যদি আলাদা হয় তাহলে আপনি এটাকে নো করবেন, নো করার পর এটাকে আপনি সেটাকে ম্যানুয়ালি ফিল আপ করবেন। এরপর আসছে এখান থেকে আপনার ন্যাশনালিটি অলরেডি সিলেক্ট হয়ে থাকবে, তো এখান থেকে আপনার রিলিজিয়ন সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করবেন। এরপর আসছে ব্লাড রিলেশন। আপনার ফ্যামিলিতে যদি কারো Caste Certificate থাকে তো আপনি সেখানে যেনার Caste Certificate আছে তার নামটি এখানে দেবেন এবং তার কাস্ট সার্টিফিকেটের নাম্বারটি এখানে দেবেন এবং সার্টিফিকেটটি কত তারিখে ইস্যু হয়েছিল সেই ইস্যু ডেটটি এখান থেকে আপনি ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে দেবেন। তারপর রিলেশান, ওনার সঙ্গে আপনার কি রিলেশান সেটা আপনি সিলেক্ট করবেন। যদি ব্রাদার হয় ব্রাদার দেবেন, সিস্টার হলে সিস্টার, ফাদার হলে ফাদার, যে রিলেশনটা হচ্ছে আপনি সেই রিলেশনটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর এখানে দেবেন সার্টিফিকেটটি কোথা থেকে ইস্যু হয়েছিল সেই ইস্যুর স্থানটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর আসছে আপনার ফ্যামিলিতে যদি কারো Caste Certificate না থাকে তাহলে আপনি এখানে নোতে ক্লিক করবেন, থাকলে ইয়েস ক্লিক করবেন এবং এগুলো ফিল আপ করবেন, না থাকলে নোতে ক্লিক করবেন। তো নোতে ক্লিক করলে আপনাকে ডকুমেন্ট হিসেবে প্রমাণ দিতে হবে আপনার বাড়ির যত পুরনো দলিল থাকে তত ভালো, আপনার হোক বাবার হোক দাদুর হোক চলবে, এবং কোর্ট থেকে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট একটা এফিডেভিট লাগবে, তবেই আপনি ফ্রেশার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনার যদি ফ্যামিলিতে কারো থাকে তাহলে এই দুটো জিনিস আপনাকে না দিলেও চলবে। এরপর আসছে লোকাল রেফারেন্স, দুজনের নাম দিতে হবে আপনাকে এখানে। লোকাল রেফারেন্স মানে আপনার আশেপাশে থেকে যে কোনো দুজন ব্যক্তির নাম এখান থেকে দেবেন এবং তার আইডি প্রুফ হিসেবে ভোটার কার্ড অথবা আধার কার্ডটি জেরক্স নিয়ে নেবেন। তো যিনার নাম দেবেন তার নামটি এখানে লিখবেন এবং তার অ্যাড্রেসটি লিখবেন এখানে। ঠিক একরকমভাবে আরেকজনের নাম এখানে দেবেন এবং তার অ্যাড্রেসটি লিখবেন এখানে, মানে আপনার লোকাল অ্যাড্রেসটি হবে এখানে। তারপর এটাকে কিছু করার প্রয়োজন নেই, আপনি জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউ, আপনি এই অপশানে ক্লিক করে এগিয়ে যাবেন। তারপর এখানে আপনার এক কপি ফটো আপলোড করবেন। তো ফটোটি অবশ্যই 150 কেবির মধ্যে থাকতে হবে এবং সেটি জেপিজি ফরম্যাটে থাকতে হবে। তো আপনি এখানে ব্রাউজারে ক্লিক করে আপনার সেই ফটোটি এখানে আপলোড করবেন। আপলোড করার পর এগুলো আর কোনো কিছু করার প্রয়োজন নেই, একটু নিচের দিকে নামিয়ে আপনি এই ক্যাপচাটি দেখে দেখে এখানে দেবেন, দেওয়ার পর সাবমিট এই অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটি এখানে জেনারেট হয়ে চলে আসবে। এরপর তার নিচে আপনি এখান থেকে ক্লিক here click করলে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন এবং তার নিচে অ্যাকনোলেজমেন্ট স্লিপ আছে, আপনি সেটাকে ক্লিক করলে সরাসরি অ্যাকনোলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনি এটাকে ডাউনলোড করে সরাসরি প্রিন্ট আউট করে নেবেন। ঠিক একই রকমভাবে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নিয়ে সেটাকে প্রিন্ট আউট করে নেবেন এবং এর সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট অ্যাটাচ করে আপনার এসডিও অথবা বিডিও অফিসে সেখানে গিয়ে সাবমিট করবেন। তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করুন, আপনার দেওয়া কমেন্ট অতি শীঘ্রই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটিতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক করবেন ও চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে বন্ধু বান্ধবদের জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে পরের ভিডিওটিতে। ততক্ষণেই আপনারা সকলে সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।